আমি আছি এখন এই যে দেখতে পাচ্ছ নতুন গাড়ি, পুরো নতুন গাড়িতে। কারণ হচ্ছে আমি ছুটি নিয়েছিলাম, ছুটি নিয়ে থাকার পর আমার শরীর খারাপ। আর আমাদের রামদা জবে থেকে গাড়ি কিনেছে, রামদা লাইনেই চালাও না গো। রাস্তা আছে টোটাল, আমাদের রাস্তা আছে 1700 কিলোমিটার ট্রিপ আছে, এটা পুরো 1700 কিলোমিটার রাস্তা। তা আমরা এখন এই যে নবদ্বীপ বেরিয়ে উঠছি। আজকে আমাদের এই যে দেখতে পাচ্ছ মিক্সচার ভাজা আর এই হচ্ছে রুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে রাত 9টা আর আমাদের ব্লগটা এখন স্টার্ট হচ্ছে। তো এবার কথা হচ্ছে আমি এখন আছি অন্য গাড়িতে, এই যে দেখতে পাচ্ছ। আর কালকে আমাদের ব্লগ দিতে পারিনি, কারণ হচ্ছে আমার শরীর খারাপ ছিল, ওই জন্য আমি ব্লগ দিতে পারিনি, একদিন আমাদের বাদ হয়ে গেছে। তো আজকে কিছু তোমাদের কথা বলার ছিল, ওই জন্য রাত 9টায় আমি এই ব্লগটা, আমাদের এই ব্লগটা একটু ছোট ব্লগ হবে, একদম মিনি ব্লগ হবে, ধরে নাও মিনি ব্লগই। তো জাস্ট কিছু কথা বলার ছিল তোমাদের, ওই জন্য আমি এই ব্লগটা করছি। তো আমি আছি এখন এই যে দেখতে পাচ্ছ নতুন গাড়ি, পুরো নতুন গাড়িতে। কারণ হচ্ছে আমি ছুটি নিয়েছিলাম, ছুটি নিয়ে থাকার পর আমার শরীর খারাপ হয়েছিল, ওই জন্য ছুটি নিয়েছি। আর ছুটি নিয়ে থাকার পর হচ্ছে যে ভাবলাম অনেকদিন তো পাথরে চালার গাড়ি চালাচ্ছি, মিনিমাম আমি 6 বছর একভাবে পাথরের গাড়ি চালাই। তো পাথরের গাড়ি চালাতে চালাতে বোরিং হয়ে গেছে, মানে আর ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম যে একটু অল ইন্ডিয়া ঘুরি। আর তোমরাও কমেন্ট করতে যে আসাম আসো, গুয়াহাটি আসো, শিলিগুড়িতে আসো, মালদা আসো, ফারাক্কা আসো, এরকম তোমরা কমেন্ট করতে। তো ভাবলাম যে তাহলে যাক ওই দিক থেকে এবার একটু বাইরে ঘুরে যাক, ঠিক আছে। এবার কথা হচ্ছে আমি কার সাথে যাচ্ছি আর কোন গাড়িতে যাচ্ছি, ঠিক আছে, সেটা হচ্ছে কথা। তা আমি যাচ্ছি হচ্ছে আমাদের এই যে রামদার সাথে। রামদা, তোমার পুরো নামটা কি গো?
রাম অধিকারী।
রাম অধিকারী। তো আমি রামদার সাথে যাচ্ছি। আর রামদা আগে বালিপাথরে গাড়ি চালাতো, প্রচুর মেহনত করে, খুব কষ্ট করে, রাত দিন মেহনত করে এই গাড়িটা কিনেছে রামদা, না গো?
হ্যাঁ
আর এই 12 চাকা গাড়িটা রামদা নিজে চালাচ্ছে, নিজের গাড়ি নিজে চালায়। তো আমার তো কোনো অসুবিধা নেই, রামদার সাথে যাচ্ছি আমি, কোনো অসুবিধা নেই। মালিক আছে সাথে, তো বুঝতেই পারছো, তো কোনো অসুবিধাই নেই। আর আমাদের রামদা জবে থেকে গাড়ি কিনেছে, রামদা লাইনেই চালাও না গো।
হ্যাঁ, আমি বরাবর আসাম, গুয়াহাটি, আগরতলা, এদিকে সাউথ লাউনে মাঝে মাঝে গেছিলাম, এদিকে পাহাড়ে।
আচ্ছা, বালিপাথরে খুব কম চালিয়েছে, একভাবেই লাইনে চলছে।
হ্যাঁ, আমি একভাবে আজ মোটামুটি 4 বছর হতে চললো, একভাবেই আমি লাইনেই আছি। মাঝখানে বছর খানেক মতো চালিয়েছিলাম বালি পাথরে, তারপর থেকে আমি ট্রান্সপোর্টেই চলছি।
হ্যাঁ, বালিপাথরে আর কিছু নেই গো, সব মজা শেষ, ওই জন্য আর বালিপাথরে।
আর বালি পাথরে অতিরিক্ত বেআইনি ধরপাকড়, নানান রকম সমস্যা, প্রচুর পরিমাণে ডুপ্লিসিটি, প্রশাসন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বাঁচত নেই, অত কিছু করেও বাঁচত নেই।
বাঁচত নেই, তারপরে গাড়ির ড্যামারেজ প্রচুর পরিমাণে, যার কারণে বালি পাথরে আর চালাই না এখন।
হ্যাঁ, তো যাই হোক, রামদার এটা নিজের গাড়ি, আর রামদার সাথে আমি যাচ্ছি। আর রামদার গাড়ি দেখো সেট আপটা দেখে নাও, মানে পুরো সেট আপ করা আছে, লাইনে চলা গাড়ি তো। আর দেখো দেখতে পাচ্ছ এখন পানির একবারে বড় বড় জের, একবারে 20 লিটারের ফুল সেট আপ করা আছে একবারে, দেখতে পাচ্ছ।
ফুল সেট আছে। এই হচ্ছে আমাদের গাড়ির কেবিন, এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, ফুল মজা আসবে। আর আমরা যাচ্ছি কোথায়, রুটটা বলো আমরা কোথায় যাচ্ছি, আমরা রুটটা বলো, কোন দিক দিয়ে যাবো আমরা?
আমরা যাব শিলিগুড়ি হয়ে একেবারে শ্রীরামপুর বর্ডার থেকে ঢুকবো আসাম, আসাম থেকে তেজপুর হয়ে একদম সোজা চলে যাব নাগাল্যান্ড হয়ে একদম মণিপুর।
মণিপুর, তাই তো?
হ্যাঁ।
তো ঠিক আছে, তো এত দূর যাবো। আর রাস্তা আছে টোটাল আমাদের রাস্তা আছে 1700 কিলোমিটার ট্রিপ আছে, এটা পুরো 1700 কিলোমিটার রাস্তা আছে। আমরা এখন এই রাত 9টায় এখন এই পান্ডুয়া থেকে বেরিয়েছি আর এই যাচ্ছি। এখান থেকে কালনা, কালনা হয়ে কৃষ্ণনগর, কৃষ্ণনগর হয়ে 34 নম্বর ধরবো, 34 নম্বর হয়ে মুর্শিদাবাদ, ফারাক্কা, মালদা, আমাদের মালদা তো সাবস্ক্রাইবার আছে, তো মালদা হয়ে যাবো আমরা একবারে, দিয়ে শিলিগুড়ি হয়ে একবারে আসাম যাবো, ঠিক আছে? তো ফুল এনজয় হবে, ডেইলি ব্লগ কন্টিনিউ করবে, অনেক কিছু দেখতে হবে। আর পাথর তোমাদেরকে দেখে দেখে হয় তোমাদের মনটাও পাথর হয়ে যাচ্ছিল, ওই জন্য ভাবলাম যে একটু বাইরে আরো ঘুরে আসি। চলো তো ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক। তো আমরা কালনা পার করে দাঁড়িয়েছি, আর আমাদের এখানে টায়ারে আওয়াজ আসছে যে পাথর লেগেছে। দেখো গাড়ি চললে আর কি এই পাথরগুলো খটখট করে আওয়াজ হয়, তো সেই জন্য আমরা এখানে পাথরগুলো চেক করে নিচ্ছি, কারণ খারাপ রাস্তা দিয়ে এসেছি তো ওই জন্য পাথর ধরেছে টায়ারে। তো ওই সাইডগুলো দেখে নি। হ্যাঁ দেখো এই পাথরগুলো হচ্ছে সব খ্যাট খ্যাট করে, এগুলো রোডে গাড়ি চললে খট খটাক খটাক করে সব আওয়াজ হয়, বোঝা যায় যে পাথর লেগেছে গাড়িতে, টায়ারে পাথর লেগেছে, এগুলো বোঝা যায়। তো সব ঠিকঠাক আছে। আর আমাদের রামদা উপরে উঠেছে যে মালটা আমাদের ঠিকঠাক আছে কিনা, ওই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে এই মাল লোড আছে, পাইপ লোড হয়েছে, পাইপ। আর লোড হয়েছে হচ্ছে খড়গপুর থেকে আমাদের লোড হয়েছে গাড়িটা। আর এই হচ্ছে আমাদের রামদার গাড়ি, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই হচ্ছে আমাদের রামদার গাড়ি। আর ওই রামদা উপরে উঠে সব চেকচাক করে নিচ্ছে, খারাপ রাস্তা দিয়ে এসেছি তো ঠিকঠাক আছে কিনা। আর হাইট দেখো, গাড়ি থেকে অনেকটা হাইটে লোড হয়েছে আমাদের এই মালটা। তো সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে। চলো তাহলে আমরা এখান থেকে এবার বেরোবো। তা আমরা এখন এই যে নবদ্বীপ ব্রিজে উঠছি, এটা হচ্ছে নবদ্বীপ ব্রিজ। আর আমরা এখন ব্রিজ পার হবো। এই যা যা যা, আরে আমরা এখন এই যে গঙ্গা পার হচ্ছি, আর এই সাইডটা মায়াপুর, মায়াপুরে যে লোক ঘুরতে আসে এই সাইডটা মন্দিরটা আছে, এটা দেখা যাচ্ছে না, এখান থেকে অনেকটাই দূরে আছে। এখানে মায়াপুর মন্দিরটা অনেক লোক ঘুরতে আসে এই জায়গাটায়। আর নিচে যাচ্ছে গঙ্গা, অন্ধকার বলে কিছু দেখা যাচ্ছে না। আর এই নবদ্বীপ ব্রিজ পার করে আর আমাদের এখানে একটা টোল লাগে, এই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, 200 টাকা আমাদের এখানে একটা টোল লাগে এই নবদ্বীপ ব্রিজের জন্য। আর এই হচ্ছে দেখো 100 করে দুটো দুটো স্লিপ লাগে, ওই দিক দিয়ে যারা আসছে ওই দিক দিয়ে এদের এখানে কাটছে, আর আমাদের তো ওইদিকে কেটে গেল। তো আমরা এখন আছি হচ্ছে নবদ্বীপ ব্রিজ পার করে, আর এই হচ্ছে আমাদের গাড়ি, এইখানে আমরা পার্কিং করেছি। আর সামনে এখানে একটা হোটেল আছে, তো এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর এই হচ্ছে হোটেল, মা তারা হোটেল, ঠিক আছে? তো চলো এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। আজকে আমাদের এই যে দেখতে পাচ্ছ মিক্সচার ভাজা, আর এই হচ্ছে রুটি, আর রামদারা এই যে সেম আছে, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।
সাথে কাঁচা পেঁয়াজ, হালকা একটু বিট লবণ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আর এখন বাজছে রাত 12টা। আর আমরা এখানে থাকবো না, এখান থেকে কোথায় গিয়ে থাকবো আমরা?
পলাশি।
আমরা গিয়ে এখান থেকে পলাশিতে থাকবো, কারণ হচ্ছে আমাদের গাড়ির কিছু কাজ আছে, সেটা আমরা সকালে করাবো। তো কি কাজ আছে সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর আমাদের সাথে আরো দুটো গাড়ি যাবে, তো তিনটে গাড়ি আমরা একসাথে যাবো এখান থেকে। তো ব্লগ খুব ইন্টারেস্টিং হবে, অবশ্যই ব্লগগুলোকে কন্টিনিউ করবে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।
Good night.